পৃথিবীর মানচিত্রে এমন একটি দেশ যেখানে গত ছিয়ানব্বই বছরেও জন্ম নেয়নি একটি শিশু। বলছি ভ্যাটিকান সিটির শতবর্ষের রহস্য। দেশটির আয়তন মাত্র শূন্য দশমিক চার নয় বর্গ কিলোমিটার, জনসংখ্যার প্রায় আটশো এর কিছু বেশি। অথচ এই দেশটির টানা প্রায় এক শতাব্দী ধরে এমন এক রেকর্ড ধরে রেখেছে যা অবিশ্বাস্য। গত ছিয়ানব্বই বছরেও এখানে একটি শিশুও জন্ম নেয়নি। ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র এবং ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় রাজধানী। উনিশশো উনত্রিশ সালে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এখানে কেউ মাতৃত্বের স্বাদ পায়নি, শোনা যায়নি শিশুর কান্না, দেখা যায়নি নবজাতকের প্রথম হাসি। কেন এমনটা ঘটেছে? ভ্যাটিকান সিটিতে মূলত পোপ, কার্ডিনাল, পুরোহিত ও ধর্মীয় কর্মকর্তারাই বসবাস করেন। এখানে নাগরিকদের জীবনধারা এমনভাবে সাজানো যে পরিবার গঠন বা সন্তান জন্ম দেওয়ার প্রশ্নই আসে না। বেশিরভাগ বাসিন্দাই আজীবন ব্রহ্মচর্যের শপথে আবদ্ধ। ভ্যাটিকান সিটি একটি দেশ হয়েও আসলে এক শিশুশূন্য জনপদ। এখানে নেই কোনো মাতৃগৃহ, নেই কোনো হাসপাতালের প্রসূতি বিভাগ। শিশুর হাসি আনন্দের বদলে এখানে প্রতিধ্বনিত হয় গির্জার ঘণ্টাধ্বনি আর প্রার্থনার সুর। এই রেকর্ড কি কখনো ভাঙবে? প্রায় এক শতাব্দী ধরে অটুট এই রেকর্ড এখন ইতিহাসের অংশ। তবে এই শীতল পরিসংখ্যানের আড়ালে লুকিয়ে আছে মানুষের স্বাভাবিক জীবনের এক বড় অনুপস্থিতি। কেউ কেউ বলেন ভ্যাটিকান সিটি শুধু একটি দেশ নয়, এটি এক অনন্য ধ্যানমগ্ন সমাজ ব্যবস্থার প্রতীক, যেখানে প্রার্থনায় জীবন আর জীবনে নেই প্রজন্মের ধারাবাহিকতা। এ যেন সময়ের বুকের ওপর দাঁড়িয়ে থাকা এক নিঃশব্দ বিস্ময়, যেখানে প্রায় একশো বছর ধরেও জন্ম নেয়নি একটি শিশুও।